তবে আজকাল কি সবাই অযোগ্য? এটা হচ্ছে মুকাল্লিদদের আরেকটি ভুল বিভ্রান্তি। আজকাল যারা মযহাবকে ফরজ করেছে তারা বলছে যে আজকাল নাকি সব অযোগ্য, সুতরাং সবার জন্য তকলিদ ফরজ। তাহলে তাদের যে হাজার হাজার লক্ষ লক্ষ আমাদের ভারত, বাংলাদেশ, পাকিস্তানে এই দেশগুলির প্রেক্ষাপটে বলি, তাদের আলেম ওলামা আছে সবগুলি, তাহলে এরা কি অযোগ্য তাদের কাছে, হ্যাঁ, এদের আহলিয়াত নেই, যোগ্যতা নেই, সুতরাং তকলিদ ফরজ হয়ে গেছে। এই মর্মে একটি মজার কথা মনে পড়লো, অনেক আগে যৌবনকালে পড়া কোরআনের একটা অনুবাদ আছে যে হাকিমুল উম্মতের, হাকিমুল উম্মতকে চেনেন? উম্মতের হেকিম ডাক্তার, হ্যাঁ, মাওলানা আশরাফ আলী থানভী। জি হ্যাঁ, ওই যুগে আলমদেরকে মৌলানা বলা হয়তো, ওইটি দিয়ে বলি, মৌলানা আশরাফ আলী থানভী। তার নাম বলবে না দেওবন্দি মহল, কওমি মহল, তারা কি বলবে? হাকিমুল উম্মত। জি, ওনার অনেক কিতাবাদি আছে, লেখনী আছে। কিছু কিতাব আছে আহলে হাদিসদের বিরুদ্ধে, শুধু গোটা কিতাব এরকম আছে। আর কিছু কিতাব আছে যেগুলিতে আহলে হাদিসকে ছাড়েনি, বিভিন্ন দল সম্পর্কে লিখেছে, তার মধ্যে বেরেলভিদের সম্পর্কে লিখেছে, আর আহলে হাদিসের ওপর খুব বর্ষণ বসেছে, তার বিসর্গ করেছে। ওর মধ্যে একটি কিতাব আশরাফুল জওয়াব, আহলে হাদিসকে খুব গালাগালি করা আর তাদেরকে মোট কথা গুমরা ফিরকা সাব্যস্ত করা, আর যুক্তি দাঁড় করা যে আজকাল তকলিদ করা ফরজ। কেন তকলিদ করা ফরজ? বলছে যে এটা হচ্ছে অজ্ঞতার যুগ। কি বলছেন উনি জানেন? কি বলছে? এটা হচ্ছে অজ্ঞতার যুগ, নাকি সব অজ্ঞতা। সুতরাং কি করতে হবে? তকলিদ ছাড়া কোনো উপায় নেই, একটা মযহাব ধরতে হবে। এটা তো বললাম। কোরআনের যে অনুবাদটা আছে তার ভূমিকাতে ওই ছোটকালে পড়তে পড়তে এক লাইন পড়েছিলাম, তাতে উনি এক জায়গায় লিখছেন যে উর্দু ভাষায় মুখস্থ আছে, ছোটকালকার পড়া তো ওই লাইনটা এখনো মুখস্থ আছে। বলছে হিন্দুস্তান মে, তখনকার হিন্দুস্তান তো বুঝেন, মানে বাংলাদেশ পাকিস্তান সব মিলে হিন্দুস্তান ওনার যুগে। হিন্দুস্তান মে এক फिरका पाए पाए जाते हैं जो अपने आप को अहले हदीस कहते हैं, गैर मुक़ल्लिदीन हैं, और তারপর বলছে और मुत्तबे शहवात हैं, मुत्तबे शहवात हैं আর শতুর বেমহার हैं। তর্জমা করি, শেষ দিকের এমন ভারী শব্দ, ফার্সি মাখা উর্দু যে বুঝতে পারলেন না। প্রথমটা তো বুঝতে পেরেছেন, বলছে ভারতবর্ষে একটা দল পাওয়া যায় বা কিছু লোকদেরকে পাওয়া যায় যারা নিজেদেরকে আহলে হাদিস বলে, কিন্তু ওরা হচ্ছে গায়র মুকাল্লিদিন। কি ওরা? গায়র মুকাল্লিদ। আর মযহাবধারীরা হচ্ছে মুকাল্লিদ, মানে ওরা অন্ধ অনুসারী, আমরা অন্ধ অনুসারী। এটা কিন্তু ওদের কাছে গাল, কিন্তু আমাদের কাছে আলহামদুলিল্লাহ ফখর, আমরা অন্ধ অনুসরণ করি না দলিল ছাড়া।
লামাযহাবিটা ওদের কাছে গেল, আজকাল চলছে এটা লামাযহাবি। হ্যাঁ, তো মানুষের তৈরি করা মযহাব আমরা অন্ধভাবে মানি না, সেজন্য লামাযহাবি। কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছেড়ে যাওয়া মযহাব এটা আমরা মানি। ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ এই কথাই বলেছেন মিনহাজুস সুন্নাহর একটি জায়গায় যে মাযহাব আহলে সুন্নাতে ওয়াল জামাত মাযহাবুন কাদীমুন, আহলে সুন্নাত ওয়াল জামাতের মাযহাব হচ্ছে খুব প্রাচীন মাযহাব। কাবলা আন ইয়াখলুকাল্লাহু আবা হানিফাতা ওয়া শাফি ওয়া মালিক ওয়া আহমদ। বলছেন ইমাম আবু হানিফা, শাফি, মালিক, আহমদ এদের পয়দার অনেক আগে থেকে এই মযহাব চলে আসে আহলে সুন্নাত ওয়াল জামাতের মাযহাব। তাহলে বোঝা গেল যে ওই মযহাবের অনুসারী হইতে হবে যেটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মাযহাব, যার উপর ছিলেন কারা? খোলাফায়ে রাশেদিন, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম আজমাইন, তাবেঈন রাহিমাহুমুল্লাহ তাআলা, তাবা তাবেঈন রাহিমাহুমুল্লাহ, সালাফ সালেহিন। জি হ্যাঁ, ওটা হচ্ছে মাযহাব আহলে সুন্নাত ওয়াল জামাত। সেটা এই চার মাযহাবের সব সহি কথাগুলির সমষ্টি। জি, এটা হচ্ছে আহলে হাদিসদের মাযহাব। জি, এই মাযহাব আমরা মানি, এই মাযহাব আমরা মানি, মানে চার মাযহাবের কিতাবে যে সহি সহি কথাগুলি আছে সবগুলি আমরা মানতে রেডি, মানতে প্রস্তুত। এটা হচ্ছে আসল মাযহাব। জি, এর তর্জমাটা তো করা হয়নি উর্দু এইটা না, হাকিমুল উম্মতের। বলছেন যে তাদের, তারা নিজেদেরকে আহলে হাদিস বলে, কিন্তু ওরা হচ্ছে গায়র মুকাল্লিদিন, হ্যাঁ মানে তকলিদ করে না ওরা। আর ওরা হচ্ছে মুত্তাবে শাহওয়াত, মানে কুপ্রবৃত্তির অনুসারী। জি, তারা হচ্ছে কি? জি, শাহওয়াত, খেয়াল খুশি চলে, তারা ধর্মকর্ম করে। শাহওয়াত মানে মন যা চায়, তারা প্রবৃত্তির অনুসারী, কোরআন সুন্নাহর অনুসারী নাই। দেখেন কত বড় কথা। দুই নম্বর, শুতুর বেমহার হে, লাগামবিহীন তারা হচ্ছে জি গাভী, লাগামবিহীন পশু, লাগামবিহীন ঘোড়া।
এটা তো মুকাল্লিদের উপর সেটা এদের কথা তো।
হ্যাঁ, না না, ওরা যে লাগাম ইমাম সাহেবকে দিয়েছে, আমরা যে ইমামকে লাগাম দিইনি। মুকাল্লিদ কেন? কারণ ওরা লাগামটা লাগিয়ে ইমাম সাহেবকে ধরিয়ে দিয়েছে যে ইমাম যেদিকে টানবো ওইদিকে যাবো। আর আমরা যেহেতু ওই লাগামটা ইমামকে না দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শুধু দিয়েছি, সেই জন্য বলছে যে এরা বিনা লাগামের ঘোড়া, বিনা লাগামের জন্তু। কথা বোঝা গেছে? এ হচ্ছে তার কথা। এখন ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহর কথাটা শোনাই, আহ পাঁচ মিনিট। বলছেন কালা শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা ফামান ইয়াতাআসসাবু লিওয়াহিদিন মুআয়্যান গায়রান নবী সাল্লাল্লাহু আলাইহি গায়রিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামা ইয়াতাআসসাবু লিমালিকিন আবি শাফি আও আহমদ আও আবি হানিফা। যেই ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া অন্য কোন নির্দিষ্ট ব্যক্তির জন্য গোঁড়ামি করবে, যে ওনার কি মানবো আর কাউকে মানবো না, ওনার সব কথাই মানবো ঠিক, তার পক্ষ নিবে অন্ধভাবে। যেমন কামাইয়াতা আসাবলি মালিক, কেউ ইমাম মালিকের জন্য গোঁড়ামি করে, অন্ধ পক্ষ নেই। আবি শাফি অথবা ইমাম শাফির, আও আহমদ অথবা ইমাম আহমদের, অথবা আও আবি হানিফা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জামিয়ান। একজন ইমামের অন্ধভাবে আমি কি করব? অনুসরণ করব, তার পক্ষ নেব, অন্য কোনো কথা মানব না তার কথা। ওয়ারা আন্না কাউলা হাযাল মুআয়্যান হুয়া সওয়াব আল্লাযী ইয়ানবাগি ইত্তিবাউহু, আর তার ধারণা যে এই যে নির্দিষ্ট ব্যক্তি যার পক্ষ আমি নিচ্ছি তা তিনি হচ্ছেন বা তার উক্তি হচ্ছে ঠিক সওয়াব, যেটা অনুসরণ করা উচিত। শুধু উচিত বলে ওরা না, মজা মানা ফরজ, ফরজ ফরজ। তাহলে শেখ ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ একটু হালকা করে বলেছেন এক শ্রেণীর লোকের কথা যারা বলছে উচিত মযহাব মানা, আর তাদের সিংহভাগ কি বলছে মযহাব মানা ফরজ। দুনা কাউলিল ইমাম আল্লাযী ইউখালিফুহু, ওই ইমামের কথা নয় যে তার বিরোধিতা করেছে, যে ইমামের সে পক্ষ নিয়েছে তার কথাই মানবে অন্ধভাবে, অন্য ইমামের কথা যেটা কোরআন সুন্নাহর অনুকূলে সেটা মানবে না। ফামান ফালা হাযা কানা জাহিলান দাল্লান, যারা এইটা করবে মানে এক নির্দিষ্ট ইমামের অন্ধ অনুকরণ করবে, অন্ধ পক্ষ নেবে, তার জন্য অন্ধ গোড়ামি করবে, সে হচ্ছে জাহেল দল, মানে রাহ পথভ্রষ্ট। এক তো মূর্খ, আর দুই নম্বর মূর্খ না হলে কেন অন্ধভাবে একজনকে অনুসরণ করবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আর দল্লান পথভ্রষ্ট, কারণ এটা ইসরাতে মুস্তাকিমের পথ নয়, এটা কোরআন সুন্নাহর পথ নয় যে সব কথাই কারো ঠিক হয়ে যাবে। বালকাদিয়া কোনো কাফিরান, বরং কখনো কখনো সে কাফির হইতে পারে, যে অন্ধভাবে কারো একজনের পক্ষ নেবে একজন ইমামের, সে কখনো কখনো কি হইতে পারে? কাফের হইতে পারে। যদি কখন কাফের হবে? যখন বলবে যে তার কথাই ভুল হতেই পারে না, তার কথাই হচ্ছে ওহী, তার কথা মানা আমার জন্য প্রত্যেকটি কথা মানা ফরজ, তার মযাহব মানা প্রত্যেকটি ক্ষেত্রে ফরজ, আর এটি কুফরি হয়ে যাবে, কারণ এটি হচ্ছে রেসালাতে শিরক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকটা তাকে দিয়ে দিলেন তাহলে, কারণ আল্লাহ রাসূলকে কি জন্য পাঠিয়েছেন? যে তার আনুগত্য করা হবে আল্লাহর হুকুমে। ওমা আরসালনা মিন রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আপনি ওইভাবে তার আনুগত্য করছেন, আপনি অন্ধ। ফাইন্নাহু মাতা ইতাকাদা আন্নাহু ইয়াজিবু আলান নাস ইত্তিবাউ ওয়াহিদিন বিআইনিহি মিন হাউলাইল আইম্মা দুনাল ইমামিল আখার, যখন এই বিশ্বাস করবে যে নির্দিষ্ট একজন ইমামের অনুসরণ করা মানুষের জন্য ফরজ, এই ইমামদের মধ্য থেকে অন্য ইমামকে মানা যাবে না। আপনি সব ক্ষেত্রে এই ইমামকে মানবেন, ইমাম শাফিকে মানবেন সব ক্ষেত্রে, যেহেতু দল ভারী ইন্দোনেশিয়া মালয়েশিয়াতে শাফির, সুতরাং আপনি এখান থেকে বাইরে যাবেন না। যেমন বাংলাদেশের এই মুখালেদের কি বলে যে এখানে অন্য মযহাব মানা, আমরা চারটে মযহাব আছে ইসলামে, কিন্তু অন্য মযহাব মানা যাবে না, কারণ আমাদের দল ভারী, সুতরাং এই মযহাব মানা এখানে ফরজ, অন্যটা মানা যাবে না। কথা বোঝা গেছে? তো যে মনে করবে যে এই একজন ইমামের অনুসরণ করা ফরজ, এই ইমামদের মধ্য থেকে অন্য ইমামের কোনো কথা নেওয়া যাবে না, আর ইমামের ভুল হইতে পারে, ফাইন্নাহু ইয়াজিবু আন তাকে তওবা করতে বলা হবে। এ এমন গুমরাহ যে তাকে কি বলা হবে? মুসলিম শাসক তার কাছ থেকে তওবা তলব করবে, ইস্তিতাবা মানে তওবা করতে বলবেন মুসলিম শাসক। ফাইন তাবা, যদি তওবা করে না যে না আমি ভুল করেছি, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাসুম, তার সব কথার অনুসরণ করতে হবে, কোনো একটি ইমামের সব ক্ষেত্রে অনুসরণ চলবে না। এই কথায় যদি একমত হয় আর তার এই ভুল থেকে যদি সে ফিরে আসে তো ভালো কথা, ওয়া ইল্লা কুতিলা, আর না হলে তাকে হত্যা করা হবে। সুবহানাল্লাহ। এই কথা যদি আজকাল আমরা কেউ বলি তো আগুন লাগিয়ে দেবে। শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ তাআলা মুজাদ্দিদ বলছেন মজমুল ফাতাওয়ার বাইশতম খণ্ড দুইশো আটচল্লিশ থেকে নিয়ে দুইশো উনপঞ্চাশ পৃষ্ঠায়। জি হ্যাঁ, আশা করি বিষয়টি স্পষ্ট হয়েছে, আর বেশি লম্বা আমার কথা বলার দরকার নেই। এখানেই আলোচনা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হক জানার এবং হক মানার, হকের প্রতি অটল থাকার এবং শেষ পর্যন্ত হককে আঁকড়ে ধরে থাকার তৌফিক দান করেন এবং হকের প্রচার প্রসারে তৌফিক দান করেন। আর যারা বিভ্রান্তির শিকার হয়ে রয়েছে, অন্ধ গোঁড়ামিতে রয়েছে, অথবা এর বিপরীত দিকে আইম্মায়ে কেরামদের শ্রদ্ধা রাখে না, আল্লাহ তাদের সংশোধন করেন এবং তাদেরকে হেদায়েত দান করেন, তাদেরকে সুমতি দান করেন। আল্লাহ তাদেরকে কোরআন সুন্নাহর দিকে ফিরে আসার তৌফিক দান করেন।